নতুন বছরে শাকিব খানের নতুন বার্তা। আগামী সপ্তাহে শাকিব খান মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরিকল্পনা সাজাচ্ছে। ইতিমধ্যেই বরবাদ সিনেমার ৮০% কাজ কমপ্লিট হয়েছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় ইন্ডিয়ার মুম্বাইতে এখনও কাজ চলমান রাখছে। শাকিব খান তার কিছু কাজের জন্য তিনি এখনও বাংলাদেশে রয়েছে, কিন্তু শাকিব খান ব্যতীত যারা এই বরবাদ সিনেমাতে যুক্ত আছেন তারা প্রত্যেকটি মেম্বারই কিন্তু মুম্বাইতে এখন অবস্থান করছেন। এবং শাকিব খানের তরফ থেকে আমরা একটা ইনফরমেশন পেয়েছি, সেটা হচ্ছে আগামীকাল শাকিব খানের দল বলছি ঢাকা ক্যাপিটালসের খেলা রয়েছে। আগামী ১০ তারিখের মধ্যে শাকিব খান মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে বরবাদ সিনেমার বাকি অংশের কাজ করার জন্য। শাকিব খানের বরবাদ সিনেমার কাজ কতটুকু বাকি রয়েছে, বিশেষ করে স্পেসিফিক শাকিব খানের, এই বিষয়টি আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। শাকিব খানের ওয়ান অফ the best ক্লাইম্যাক্সের সিন বাকি রয়েছে। ইতিমধ্যে একটা ক্লাইম্যাক্সের সিন হয়েছে, একেবারে ট্র্যাজেডিক মুহূর্তের যে ভিডিওটা সেটা কমপ্লিট হয়েছে, কিন্তু এই সিনেমার মূল যে ট্র্যাজেডিক সিনটা, একেবারে শেষের যে ট্র্যাজেডিক যে সিনটা, সে সিনটাই কিন্তু বাকি রয়েছে। আর সেই জন্যেই শাকিব খান ১০ তারিখের মধ্যে, হয়তোবা ১০ তারিখেই তিনি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন এবং সেখানে এবং ১০ তারিখের মধ্যেই তিনি মুম্বাইতে যোগদান দিয়ে তিনি তার সিনেমার সর্বশেষ সিনের শুটিং করে তিনি আবার বাংলাদেশে ব্যাক করবেন। অনেকেই বলছে শাকিব খান ৩০% কাজ বাকি রাখছে, কিন্তু না, বিষয়টা একেবারে সত্য নয়। শাকিব খানের জাস্ট লাস্ট সিনের কাজ বাকি রয়েছে, টোটাল কাজটাই কিন্তু কমপ্লিট হয়ে আছে। কিন্তু অন্য অন্য তারকা যারা ছিল, ক্যারেক্টার বেস অভিনেতা অভিনেত্রী যারা ছিল, তাদের কাজগুলো বাকি ছিল। আর এর জন্যই কিন্তু শাকিব খান এখন দেশে অবস্থান করছে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আগামী ১০ তারিখের মধ্যে শাকিব খান মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছেন এবং বরবাদের সর্বশেষের যে সিনটা আছে, ক্লাইম্যাক্সের সিন, সে ক্লাইম্যাক্সের সিনে শাকিব খান যুক্ত হবেন। বলা হচ্ছে একেবারে মারাত্মক লেভেলের একটা সিন রয়েছে, যে সিনটা সবাইকে ভাবাতে পারে। তো এই ধরনের সিন করার জন্যই শাকিব খান প্রিপারেশন নিচ্ছে এবং তিনি ১০ তারিখের মধ্যে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন। এখন এই বিষয়গুলোকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।